মমতা ব্যানার্জি সাধারণের প্রশ্নের উত্তর দিতে পারবেন না, দুর্নীতির প্রশ্ন এসে যাবে, তাই সাধারণের থেকে বাঁচতে চাইছেন। আরামবাগে বিক্ষোভ কর্মসূচিতে এসে এমনই দাবি করলেন পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। রাজ্যের মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার এবং আরজিকর হাসপাতালে নির্যাতিতার বিচারের দাবিতে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি ও দলীয় সভা হয় আরামবাগে। এদিন এই সভা ও বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। এদিন বিজেপির কর্মী সমর্থকেরা পল্লীশ্রী থেকে গৌরহাটি মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল করে। পরে গৌরহাটি মোড়ে মিছিল শেষ করে সভা করেন দিলীপ ঘোষ। এদিন এই বিক্ষোভ কর্মসূচিতে দিলীপ ঘোষের সাথে উপস্থিত ছিলেন গোঘাট, আরামবাগ ও খানাকুলের বিজেপি বিধায়ক। এই মিছিলে মহিলাদের উপর ক্রমাগত হওয়া অত্যাচারের বিরুদ্ধে বিক্ষোভ দেখান তারা। আরজিকরের ঘটনায় এক মাসের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেলেও আসল দোষীরা অধরাই। এ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, সিবিআই নিজের কাজ করছেন, ধীরে ধীরে ধরা পড়বে সকলেই।
সাধারণ মানুষকে নিয়ে এখানে রাস্তায় নেমেছেন। সারা বাংলা জুড়ে গ্রামে গঞ্জে শহরে সর্বস্তরের মানুষের বিরোধিতা করছেন। এই আন্দোলনের নেতৃত্ব করছেন জুনিয়র ডাক্তাররা, তারাই সরকারের সঙ্গে কথাবার্তা বলছেন। কিন্তু এই জঘন্য হত্যাকাণ্ড অপরাধের বিচার চাই বলে আমরা সবাই রাস্তায় নেমেছি। আমরা রাজনৈতিক কর্মী, কিন্তু সমাজকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছি। আজকে আরামবাগে সেই মিছিল চলছে। মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন জুনিয়র ডাক্তারদের সামনে আসতে। উনি তাদেরকে বুঝিয়ে বাজিয়ে ভয় দেখিয়ে রাজি করাতে চাইছেন, তাই মিডিয়ার সামনে আসতে চাইছেন না। তিনি সারা জীবন মিডিয়া লাইভ করেছেন, লোকসভা বিধানসভা সব হয়, ওনার মিটিং থেকে আরম্ভ করে তার প্রশাসনিক বৈঠক সবই লাইভ হয়। কিন্তু ডাক্তারবাবুদের সঙ্গে মিটিং করে লাইভ করতে কিসের অসুবিধা আছে? কি লুকোতে চাইছেন? নাকি উনি প্রশ্নের সম্মুখীন হতে ভয় পাচ্ছেন? তার কাজ করছে, চার পাঁচজনকে তুলেছে, ধীরে ধীরে আসবে সব।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।